মাদকদ্রব্য গাঁজা ব্যবসার স্বর্গরাজ্য হয়ে উঠেছে উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুর। রীতিমতো উত্তরবঙ্গের কোচবিহার, শীতলকুচি, মাথাভাঙা থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ ব্যারাকপুরে মাদকদ্রব্য গাঁজা সরবরাহে রমরমা কাঁচা পয়সার ব্যবসার আতুর ঘর। কোনো সময় ট্রলি ব্যাগে, আবার কখনো বা স্কুল ব্যাগে উত্তরবঙ্গ থেকে নিউ ব্যারাকপুরের বিলকান্দা হেমন্তনগরে গাঁজা পাচারকারীদের আনাগোনা লেগেই থাকে। এবার হাতে নাতে পাকড়াও এক গাঁজা পাচারকারী। নিউ ব্যারাকপুর থানার আবারও বড়সড় সাফল্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহারের মাথাভাঙা থেকে স্কুল ব্যাগে করে মাদক দ্রব্য নিয়ে আসছিলেন বিলকান্দা এলাকায়। পুলিশের হাতে পাকড়াও হয় ওই গাঁজা পাচারকারী। বুধবার রাত্রে নিউ ব্যারাকপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সাজিরহাট সোদপুর রোডে পেট্রোল পাম্পের পাশে পরিত্যক্ত ইট ভাটা থেকে সাড়ে দশ কেজি মাদক দ্রব্য গাঁজা বাজেয়াপ্ত করে এবং অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেফতার করে। জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম নারায়ণ পাল, বয়স ঊনষাট বছর, বাড়ি হুগলি জেলার চুঁচুড়ার কাপাসডাঙ্গা এলাকায়। ধৃত ব্যক্তিকে এনডিপিএস ধারায় বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ব্যারাকপুর আদালতে পেশ করা হবে।
আহ, নিউ ব্যারাকপুর থানা একটা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের যে নিউ ব্যারাকপুরে যে সাজিরহাট আছে, সাজিরহাটের কাছে একটা জায়গা থেকে আহ, এই ভদ্রলোককে আটক করা হয়। ভদ্রলোককে আটক করে করে ওনার কাছ থেকে সাড়ে দশ কেজি মতো মাদকদ্রব্য পাওয়া গেছে এবং ওনাকে ফার্দার যা প্রসেস রয়েছে সেগুলো করে আমরা অ্যারেস্ট করেছি। আহ, ওনার ওনারা নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিলেন, যেটা এখনো পর্যন্ত জানা গেছে, এবং লোকাল কোনো জায়গাতে ওটা সাপ্লাই হতো, সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। দেখছি যে কিভাবে উনি নিয়ে এসছেন বা কিভাবে কাকে দিতেন, সেগুলো ইনভেস্টিগেশন করা হবে, করা হচ্ছে। ফার্দার আমরা ওনাকে অ্যাজ পার প্রসেস কোর্টে পাঠাবো, পাঠিয়ে আমরা তদন্ত আগে নিয়ে যাব।
ভদ্রলোকের নাম?
আহ, ভদ্রলোকের নাম হলো নারায়ণ পাল। আহ, উনি থাকেন হুগলিতে। উনি কী জন্য এসছেন, কি কেন নিয়ে এলেন এখানে, কোথা থেকে নিয়ে এলেন, যেটা নর্থ বেঙ্গল ওনারা বলছেন, সেটা আমরা ভেরিফাই করছি, করে দেখছি কীভাবে কী হয়েছে না হয়েছে এটা।